আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন mollah krishi tv। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অনেক খামারের অজানা, গরুর লিভার টনিক। এটা কি, কেন গরুকে খাওয়াতে হয়, কখন খাওয়াবেন, বেশি দিলে কি হয়, আর কিভাবে গরুর উপকারে আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার খামারে গরুর স্বাস্থ্য উৎপাদনশীলতা দুটোই বাড়তে সাহায্য করবে। চলুন শুরুতেই জেনে নিই লিভার টনিক কি। লিভার টনিক হচ্ছে এমন এক ধরনের ওষুধ বা সাপ্লিমেন্ট যা গরুর লিভারকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে থাকে। এতে থাকে ভিটামিন বি কমপ্লেক্স, হেপাটোপ্রোটেকটিভ উপাদান, অ্যামাইনো অ্যাসিড, মিনারেল, যা গরুর শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং হজম শক্তি বাড়ায়। অনেক খামারি প্রশ্ন করেন, কেন গরুকে লিভার টনিক খাওয়ানো দরকার? কারণ লিভার হলো গরুর শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। যদি লিভার ঠিকভাবে কাজ না করে তাহলে খাবার হজম হবে না, গরু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ওজন কমে যাবে, দুধ উৎপাদনতা কমে যাবে।
এই মুহূর্তে বীজকে দেওয়া হচ্ছে।
এই সমস্যা থেকে বাঁচতে লিভার টনিক খাওয়ানো হয়। গরু দুর্বল হলে অ্যান্টিবায়োটিক বা কৃমির ওষুধ দেওয়ার পরে, গাভী গর্ভবতী হলে, খাবারে রুচি না থাকলে, দুধ কমে গেলে, বাচ্চা গরুর ওজন না বাড়লে ইত্যাদি। অনেকেই ঠিক বুঝে উঠতে পারেন না লিভার টনিক কবে খাওয়াবো। খাওয়ানোর উপযুক্ত সময় হলো কৃমির ওষুধ দেওয়ার পরপর, অ্যান্টিবায়োটিকের কোর্স শেষে বা গাভী গর্ভবতী হলে মাসে 7 থেকে 10 দিন দিতে হবে। খাবারে অনীহা দেখা দিলে, বাছুর যদি দুর্বল থাকে। সাধারণত একটানা 5 থেকে 7 দিন খাওয়ানো যায়, তবে পরিমাণ অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। অনেক খামারি ভাবেন বেশি দিলে বেশি উপকার হবে, এটা সম্পূর্ণ ভুল। অতিরিক্ত লিভার টনিক দিলে লিভারের চাপ পড়ে, শরীরে ভিটামিন জমা হয়ে ক্ষতি করতে পারে, খাবারে অনীহা হতে পারে। তাই নির্ধারিত মাত্রায় খাওয়ান এবং অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিয়েই খাওয়াবেন। লিভার টনিক গরুর শরীরে যে উপকার করে তা চোখে পড়ার মতো, যেমন হজম শক্তি বাড়ায়, খাবারে আগ্রহ বাড়ায়, লিভার পরিষ্কার রাখে, রক্ত তৈরিতে সাহায্য করে, দুধের উৎপাদন বাড়ায়, গরু দ্রুত মোটা তাজা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বাচ্চা গরুর দ্রুত ওজন বৃদ্ধি হয়, গরু ঝিমানো ভাব থেকে মুক্তি পায়। এগুলো সব মিলিয়ে গরু হয় আরও শক্তিশালী ও উৎপাদনক্ষম। তো বন্ধুরা, এই ছিল গরুর লিভার টনিক নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি আপনার খামারে লিভার টনিক ব্যবহার করেন তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিন কোন ব্র্যান্ডের ব্যবহার করছেন এবং কি ফলাফল পাচ্ছেন।
বীজকে দেওয়া হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। যারা পেজে দেখছেন পেজটি ফলো করে দিবেন এবং মোল্লা কৃষি টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ রাখুন আপনার গরুগুলোকে।